أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. ইত্তেহাদুল ওয়াইজিন শাবাব বাংলাদেশ এর উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা দামাত বারকাতুহুমুল আলিয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম, মহাসচিব, বাংলাদেশ লেবার পার্টি ভারত দলীয় জোট। প্রধান মেহমান আলহাজ আব্দুল হান্নান মিয়া হান্নু, মেয়র পদপ্রার্থী, গাজীপুর সিটি কর্পোরেশন, সভাপতি আলহাজ মুফতি আব্দুল মান্নান, মোহতামিম জামিয়াতুল মনসুর বাংলাদেশ, উপদেষ্টা অত্র সংগঠন। উদ্বোধক হাফেজ কারি আব্দুল সালাম আকন, প্রতিষ্ঠাতা মোহতামিম মাদ্রাসায় নূরে মদিনা বাংলাদেশ। অনেক উলামায়ে কেরাম, বিশেষ অতিথি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য রহমত। এই জন্য আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপর কয়েকটি দিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম কথা, নবীজির জন্ম। 2 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতা। 3 নম্বর আলোচনা, নবীজি নবী হওয়ার এই সিদ্ধান্ত এটা কবে থেকে, নবীজি যে নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়াটা কখন থেকে। 4 নাম্বার, নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে কখন। 5 নাম্বার, নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী হবে না। 6 নম্বর সর্বশেষ কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। সংক্ষিপ্ত সময়ে 6টি কথা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম আলোচনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে, বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী 8 অথবা 9 রবিউল আউয়াল, প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী 12 রবিউল আউয়াল সোমবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী 8 অথবা 9 রবিউল আউয়াল, আর প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। বার ছিল সোমবার। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ইয়াউমুন বুলিদতু ফীহ, সোমবার এমন দিন যেই দিনে আমার জন্ম হয়েছে, আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য সোমবারে আমি রোজা রাখি। সোমবার এটা প্রতি সপ্তাহে আসে, এই জন্য আমরা চাইলে প্রতি সপ্তাহের সোমবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের এই মুস্তাহাব আমলটা আমরা করতে পারি, প্রতি সপ্তাহের সোমবারে রোজা রাখা। সোমবার কি সাপ্তাহিক না বাৎসরিক? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের আমল কি হলো, বাৎসরিক না সাপ্তাহিক? আল্লাহ বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন, অন্যদেরকে বোঝানোর তৌফিক দান করেন। এইগুলো প্রথম আলোচনা।
দ্বিতীয় আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক সৌন্দর্যের বর্ণনা। হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর। এই কিতাবের 6452 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কান্নামা সিগা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিলেন, তাকে দেখলে মনে হতো তার দেহটা রূপা দিয়ে তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে পা পর্যন্ত সৌন্দর্যতার বর্ণনা খুব মন দিয়ে শুনতে হবে। প্রথম কথা নবীজির মাথা মুবারকের বর্ণনা। তিরমিজির হাদিস 3637 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখমার রাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক একদম ছোট ছিল না, ছোট ছিল না, যাদের মাথা একদম ছোট তাদের চেয়ে তুলনামূলক একটু বড়, দেখতে অসাধারণ সুন্দর লাগতো। মাথার চুলগুলো কেমন ছিল? জাওয়াইদুল মুসনাদ এই কিতাবের 944 নম্বর বর্ণনা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ঘন ছিল। চুলগুলা কি লম্বা ছিল না কোকড়ানো ছিল? আমি কি বলছি কোকড়ানো? হাদিস কি বলে শোনেন। সহিহ মুসলিমের বর্ণনা 2347 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, লা বিল জাদিল কাতিতি ওয়ালা বিস সাবতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক একেবারে লম্বা ছিল না, আবার একেবারে কোকড়ানো ছিল না। তাহলে কেমন ছিল? মধ্যমকে আমি বলছি, হাদিস বলবে। হ্যাঁ, আল জামিউস সগীর হাদিসের কিতাব, এই কিতাবের 6475 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলা শা'রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক ঈষৎ ঢেউ খেলানো ছিল। বাতাস আসলে আমাদের চুলে ঢেউ খেলে, বাতাস ছাড়াই আমার নবীর চুল মুবারক কেমন যেন ঢেউ খেলত। ইনিন ফারাকাত আকিকাতুহু ফারাকা ওয়া ইল্লা ফালা। নবীজির চুল মুবারক যদি অনায়াসে সিঁথি আসতো তিনি সিঁথি কাটতেন, অন্যথায় তিনি চুল সিঁথি করতেন না। অনায়াসে সিঁথি আসলে তিনি সিঁথি কাটতেন।
চুল আর দাড়ি কিছু অংশ সাদা হয়েছে। সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কাদ শামিতা মুকদ্দামু রাসিহি ওয়া লিহিয়াহ, নবীজির চুল এবং দাড়ির কিছু সাদা হয়েছে, চুল এবং দাড়ির সামনের অংশ কিছু সাদা হয়েছে। কানা ইদাদ দাহানা লাম ইয়াতাবায়্যান, নবীজি যখন চুল দাড়ি আশ্রয় রাখতেন তখন এই সাদা চুল দেখা যাইত না। ওয়াইদা কানা শাইসা রাসুহু, নবীর চুল মুবারক যখন আশ্রানো থাকতো না তখন ওই সাদা চুল প্রকাশ পাইত। তেল দেওয়া থাকলে আর আশ্রানো থাকলে সাদা চুল দেখা যাইত না, আশ্রানো না থাকলে সাদা চুল প্রকাশ পাইত। চুলগুলা কেমন ছিল আমার সাথে বলেন, বলেন ওয়াফরা, লিম্মা, জুম্মা। আবার ওয়াফরা, লিম্মা, জুম্মা। বলেন অর্ধ কান পর্যন্ত ওয়াফরা, কান এবং কাঁধের মাঝামাঝি পর্যন্ত লিম্মা, কাঁধ পর্যন্ত জুম্মা। তাহলে কয় ধরনের চুল ছিল নবীর? ওয়াফরা, লিম্মা, জুম্মা। ওয়াফরার বর্ণনা, লিম্মার বর্ণনা, জুম্মার বর্ণনা, তিনোটা বর্ণনা একই সাহাবী থেকে, তার নাম আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা। সহিহ মুসলিমের বর্ণনা 2338 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক অর্ধ কান পর্যন্ত লম্বা, যেটা কানের লতি পর্যন্ত প্রলম্বিত হতো, এটাকে বলে অফরা। দুই নাম্বারটা মনে আছে? লিম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা উযুনাইহি ওয়া আতিকিহি, নবীজির চুল মুবারক দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা ছিল, এটাকে বলা হয় লিম্মা। তিন নাম্বার জুম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কানা ইয়াদরিবু শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই, নবীজির চুল মুবারক কখনো কখনো দুই কাঁধ পর্যন্ত প্রলম্বিত হতো, এটাকে বলা হয় জুম্মা। তাহলে কয় প্রকার চুল জানলাম? এক নাম্বার ওয়াফরা, দুই নাম্বার লিম্মা, তিন নাম্বার জুম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গেল মাথার বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিসের বর্ণনা।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। এই পৃথিবীতে যত মানুষ, সমস্ত মানুষের মাঝে নবীজির চেহারা মোবারক সর্বাপেক্ষা সুন্দর ছিল। তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস। লা বিল মুকালসাম বাল কানা ফি ওয়াজহিহি তাদবীরুন। নবীজির চেহারা মুবারক একেবারে গোল ছিল না, তবে গোলের দিকে ভাব ছিল। একেবারে গোল ছিল না, গোলের দিকে একটা ভাব ছিল। সহিহ মুসলিমের বর্ণনা জিজ্ঞাসা করলেন, আকানা ওয়াজহুহু মিসলাস সাইফ, নবীর চেহারা মুবারক কি তরবারির মতো ছিল? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার, নবীর চেহারা মুবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর ছিল। তিরমিজির হাদিস 2811 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্যোৎস্না রাতে দেখলাম। ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার, একবার নবীর দিকে তাকাই আর একবার চাঁদের দিকে, নবী চাঁদ, নবী চাঁদ, নবী চাঁদ, নবী চাঁদ, এইভাবে তাকাইতে লাগলাম। সাহাবী বলেন, হুয়া আহসানু ইনদি মিনাল কামার, আমি বারবার তাকায়া বুঝতে পারলাম আল্লাহ রাসূল ওই চাঁদের চাইতে অনেক বেশি গুণ সুন্দর ছিলেন। আল জামিউস সগীর 6475 নম্বর হাদিসের বর্ণনা।